হাই, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং শুভ মহাষ্টমী। এই বছর ছিল আমার কাছে একটা অন্যরকম দুর্গাপুজো, কারণ প্রথমবার বিয়ের পর আমাদের দুজনের একসাথে কাটানো দুর্গাপুজো আর প্রথমবার বাড়ির বাইরে কাটানো দুর্গাপুজো। কিন্তু এখানে আমরা যেখানে থাকি এখানে খুব একটা বাঙালি না থাকার কারণে এখানে দুর্গাপুজো হয় না, তাই বার্সেলোনাতে দুর্গাপুজো হয়। তাই একটা দিন আমরা পুজো কাটাতে চলে গেছিলাম বার্সেলোনা। এই যে আমাদের বাস চলে এসেছে, এখন আমরা বাস ধরে যাব স্টেশনে। এখন আমরা পৌঁছে গেছি স্টেশনে। তারপর ট্রেন ধরে পৌঁছে গেলাম বার্সেলোনা। দেখো এই ট্রেনগুলোর গায়ে খুব সুন্দর কালারফুল আর্ট করা থাকে, কিন্তু জানলার ধারে যে বসবে সে কিছু বাইরে দেখতে পাবে না, এটা একটা বেশ সমস্যা। তো যাই হোক, আমরা বার্সেলোনা চলে এসেছি। এবার বার্সেলোনা স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিছুটা হাঁটলেই আমরা দুর্গা মণ্ডপের কাছে পৌঁছে যাব। আর বার্সেলোনাতে দুটো দুর্গা পুজো হচ্ছে, কিন্তু আমরা দুটো যেতে পারিনি, একটাতেই গেছিলাম এবং একটাতেই সময় কাটিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। তারপর আমরা পৌঁছে গেলাম দুর্গা পূজা যেখানে হচ্ছে। আর একটা কথা কি জানো তো, আমরা বাইরে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আমরা কোথাটা এক্স্যাক্টলি হচ্ছে সেটা আমরা ঠিক লোকেশানটা জানতাম না, বুঝতে পারিনি। তো বাইরে দেখছি অনেক ধুতি পরে মানুষ দাঁড়িয়ে আছে, দেখে বুঝলাম যে হ্যাঁ, এখানেই পুজো অবশ্যই হচ্ছে। আর এই আর্টটা দেখতে পাচ্ছ, এই আর্টটাই আগে পুজো হতো, তারপর আগের বছর দুর্গা মাকে নিয়ে আসা হয়েছে, আগের বছর থেকে তারপরে এই দুর্গা মা পুজো হচ্ছে। আর এই দুর্গা মাকে নিয়ে আসা হয়েছিল ইন্ডিয়া থেকে, কারণ এখানে তো আর কুমোরটুলি নেই, চাইলে প্রত্যেক বছর দুর্গা মা আনা যাবে না। তাই আগের বছর নিয়ে আসা হয়েছিল এই প্রতিমাকে। আর এই প্রতিমাকে কয়েক বছর ধরে এখন পুজো করা হবে। আর এই প্রতিমাকে সযত্নে একজনের বাড়িতে রেখে দেওয়া হয়, আর প্রত্যেক বছর পুজোর সময় বার করা হয়, পুজো করা হয়। আর এই জায়গাটা কিন্তু কারোর বাড়ি ছিল না, এই জায়গাটা ছিল একটা ভাড়া করা একটা বাড়ি, যেটা 5 দিন ধরে ভাড়া করা হয়েছে। এখন চলছিল অষ্টমীর অঞ্জলি পুজো। আর এখানে দেখো কি সুন্দর একটা ধুতি পাঞ্জাবি পরেছে একটা পুচকে, আর একটা পুচকে এখানে কি সুন্দর শাড়ি পরেছে। যত দূরেই থাকি না কেন বাঙালির তো শাড়ি পাঞ্জাবিতেই সুন্দর। আমারও শাড়ি পরতে খুব ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু অনেকটা জার্নি করে যেতে হবে তাই তারপর শাড়ি পরে ক্যারি করতে পারবো না, তাই জন্য আর শাড়ি পরিনি।
আর এখানে অষ্টমীর অঞ্জলি হচ্ছিল, কিন্তু দুইভাবে মন্ত্র পড়া হচ্ছিল। একটা হচ্ছে হিন্দি মন্ত্র আর একটা হচ্ছে বাংলা মন্ত্র। কিন্তু দুই রকম মন্ত্র পড়া হচ্ছে, কিন্তু এর মধ্যে আছে একটা টুইস্ট, সেটা হলো বাংলা মন্ত্রটা কিন্তু বক্সে বাজছিল আর হিন্দি মন্ত্রটা ব্রাহ্মণ নিজেই পড়ছিল। আর এই যে হলো ব্রাহ্মণ, যে কিন্তু একদম বিদেশি, কিন্তু কি সুন্দরভাবে ধুতি পাঞ্জাবি পরে পুজো করছে। আর উনি বাংলার পুজোর কিছু কোর্স করে এসেছে হয়তো, এরকমই শুনলাম। তো বাংলাতে মন্ত্র তিনি পাচ্ছেন না, কিন্তু হিন্দিতে সুন্দরভাবে পুজো করছিলেন। পুজোর সময় বাড়িতে থাকতে পারিনি বলে সপ্তমীর দিন আমার খুব মন খারাপ করছিল, কিন্তু এখানে যাবার পর একটু হলেও মনটা আমার ভালো হয়েছিল, ভালো লাগছিল।
বেশ।
এখানে কিন্তু 5 দিন ধরেই পুজো হয়। ষষ্ঠী থেকে পুজো শুরু হয় এবং দশমী পর্যন্ত খুব ভালোভাবে পুজো হয়। আর এই 5 দিন ধরেই সবাই মিলে অফিস ছুটি নিয়ে একসাথে আনন্দ করে। আর শুধু কিন্তু পুজো নয়, পুজোর সাথে ছিল কালচারাল প্রোগ্রাম, আর ছিল অনেক ফুড স্টল, কিন্তু সেগুলো ছিল সন্ধ্যাবেলায়, আমরা অতক্ষণ থাকিনি, তাই সেগুলো আমরা দেখতে পাইনি। ঢাকের আওয়াজ না শুনলে কি আর মনে হয় পুজো এসেছে, তাই তো ঢাক তো একটু বাজতেই হবে। অনেকক্ষণ ধরে হচ্ছিল বেশ সুন্দর আরতি।
তারপরে মায়ের পুজো শেষ হলো। এখানে কিন্তু অনেক প্যান্ডেল হপিং নেই, অনেক ঠাকুর দেখা নেই, ভিড়ে ঠেলাঠেলি নেই, তবুও কিন্তু অনেক আনন্দ তো অবশ্যই আছে। আর সেই আনন্দে আমরা সবাই একটু নেচে নিলাম। শুধু মেয়েরা নাচবে তা বললে কি করে হয়, ছেলেরা কি বাদ পড়ে যাবে? ছেলেরাও একটু নেচে নিল। নাচানাচি তো অনেক হলো, এবার তো প্রসাদ খেতে হবে নাকি? প্রসাদে ছিল অষ্টমী স্পেশাল লুচি, ছোলার ডাল, আলুর দম আর মিষ্টি। তারপর প্রসাদ খাওয়ার পর আমরা আরও বেশ কিছুক্ষণ মায়ের কাছে বসলাম। আর মায়ের মুখটা ছিল কিন্তু বেশ ভারী মিষ্টি। আর দেখো গণেশ দাদার গোলাপও ছিল একটা টবেতে। কি আর করা যাবে, বিদেশে তো আর কলা গাছ পাওয়া যাবে না, তাই এভাবেই ম্যানেজ করে নিতে হয়েছে। তারপর আমরা বাড়ি ফিরলাম। এইভাবেই আমরা আমাদের পুজোটা কাটালাম। তোমরা কিভাবে পুজো কাটালে অবশ্যই জানিও। বাই।